কি হতে যাচ্ছে এই আজকের দিনে? সবার কাছেই একটা প্রশ্ন। আজকের দিনটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই একটা ক্রুশিয়াল এবং গুরুত্বপূর্ণ দিন। ডক্টর ইউনূস পদত্যাগ করছেন কি করছেন না, তিনি দীর্ঘ সময় থাকছেন কি থাকছেন না, তিনি নির্বাচন দিচ্ছেন কি দিচ্ছেন না, নাকি তার কি নির্বাচন দিচ্ছেন, কি উদ্দেশ্য, অনেক কিছুই আগামি চব্বিশ ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে যাবে। মোটামুটি পারিপার্শ্বিক সোর্স এবং বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে বিভিন্ন দলের কথা বলে যে তথ্য জানা যায় সেটাই হচ্ছে এরকম যা হওয়ার আগামি চব্বিশ ঘন্টায়। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ভাষণ দিচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিচ্ছেন, সেই ভাষণে কি বলছেন, উপদেষ্টাদের সঙ্গে তিনি মিটিংয়ে বসার কথা, সেই মিটিংয়ে কি আলোচনা হচ্ছে, একই সাথে তিনি জামাতে ইসলামের সঙ্গে বৈঠকে বসছেন কিনা, নাকি এর বাইরেই তিনি অন্য কোনো সিদ্ধান্তে চলে যাচ্ছেন। দেশ একটি গুমোট অবস্থার মধ্যে, আগামীতে নির্বাচন হবে কি হবে না, হলে সেটা কবে হবে, এই সরকার কতদিন ক্ষমতায় থাকতে চায়, যদি থেকে যায় এই ফরম্যাটেই থাকবে কিনা, বিভিন্ন তথ্যসূত্র বলছে যে না, এই ফরম্যাটে থাকবে না, এই ফরম্যাটে থাকার আর কোনো পথ এই সরকার নিজেই রাখে নাই। এই সরকারকে যে কোনোভাবেই হোক তার উপদেষ্টা পরিষদ রিফর্ম করতে হবে, সাজাতে হবে, নতুন করে সাজাতে হবে এই উদ্দেশ্যে আমরা দেশের আমূল পরিবর্তন করে সংস্কার করে ফেলবো এই উদ্দেশ্যে না, সাজাতে হবে একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক এবং সারা বিশ্ব তাকিয়ে থাকে এরকম একটা নির্বাচন দেওয়ার জন্য। এই সরকারকে নতুন করে সাজাতে হবে এই জন্যে যে আমি কলমের খোঁচায় মানুষের মুখ, সাংবাদিকের মুখ বন্ধ করব না, আমার পছন্দ মতো নিউজ ছাপানো যাবে, আমার অপছন্দের নিউজ ছাপানো যাবে না, এইরকম একটি উপদেষ্টা পরিষদ রিফর্ম করতে হবে। মোটামুটি দেশের রাজনীতি সেদিকেই গড়াচ্ছে কিনা এবং এনসিপি তাদের অবস্থান কি হবে, তারা কি মোটামুটি সরকারি পৃষ্ঠপোষকতায় সামনে নিবন্ধন পেয়ে জাতীয় নির্বাচনের প্রতীক নিয়ে নির্বাচন করবে? তারা কি যে ক্যাডার বাহিনী দেশ সারা দেশে তৈরি করেছে, যে মব, যে মবের রাজনীতি, মব জাস্টিস বাংলাদেশে তৈরি করে নিজেদেরকে রাজনীতিবিদ, শুদ্ধ রাজনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠিত করার একটা জাল বুনছে, সেই জিনিসগুলো থাকবে কি থাকবে না, এই সব সিচুয়েশনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এবং বাংলাদেশের রাজনীতিবিদদের বিএনপির ইচ্ছা এবং জামাতে ইসলামের ইচ্ছা শুধু এইটুকুই যথেষ্ট না। আমরা আপনাদেরকে এইটুক তথ্য দিয়ে বলতে পারি, আমাদের আশেপাশের দেশ, প্রতিবেশী দেশ এবং দেশগুলোর মধ্যেও নাড়াচাড়া আছে। পশ্চিমা দেশগুলোর এবং পূর্বের দেশগুলোর যে কূটনীতিকরা, তারা তৎপর আছেন এবং তারা তৎপর আছেন একটি নির্দিষ্ট দেশের কর্মকাণ্ড দেখে। হ্যাঁ, ভেতরে ভেতরে একটা মৌন যুদ্ধ পাকিস্তান এবং ভারতের আছে বাংলাদেশ ইস্যুতে, এটা আপনারা সবাই জানেন, সবকিছু পরিষ্কার। এই ওভারঅল মিলিয়ে এবং দেশের মানুষের যে টিউন, যে পালস বাংলাদেশ সেনাবাহিনী বুঝেছে এবং বাংলাদেশ সেনাবাহিনী দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যে ভূমিকা পালন করেছিল, এবার এসে আবারও দেশের মানুষের জান, মাল এবং মব সন্ত্রাস বন্ধের জন্য সেরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে দিয়ে পঁচিশ মে দু হাজার পঁচিশ বাংলাদেশের মানুষের জন্য একটা রাজনীতির অঙ্গনে একটা বড় কিছু। এমন ভাবার কোনো কারণ নেই যা চলছিল গত নয় মাস ঠিক সেভাবে চলছে। এটা একটা বড় হোঁচট খেয়েছে এবং এই সংকট থেকে কিভাবে উঠে আসা যাবে, কিভাবে উঠে আসবে সেই পথ এখনো সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারছে না। জাতীয় ঐক্য হবে কিনা, সর্বদলীয় বৈঠক হবে কিনা, এই সব কিছুর মধ্যে দিয়ে পত্রপত্রিকা ইতিমধ্যেই আবারও নিউজ করেছে মধ্যরাতে যে সংকট ঘনীভূত হচ্ছে, ছোটার কোনো লক্ষণ এখন পর্যন্ত কেউ দেখতে পাচ্ছেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।